হয়েছে? তো আজকে এসে পড়েছি একটা আমাদের আউটার হিমালয়ান জোনে। তো এখানে আউটার হিমালয়ান মেনলি স্যান্ডস্টোন দেখা যায়, আমরা সবাই জানি। তো এখানে আমরা যেই স্ট্রাকচারে দাঁড়িয়ে আছি আজকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টোটালটা eunuclinal structure, perfect example of eunuclinal structure. কীভাবে বুঝলাম আমরা? দেখো বেডগুলো সব বেঁকে আছে, দেখো তোমরা যদি ভালো করে দেখতে পারো ভিডিওর মাধ্যমে, সমস্ত বেডগুলো বেঁকে আছে। এবার এখানে একটা জৈবিক আবহবিকা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল বড় গাছ আছে এবং সেই গাছের শেকড়ের মাধ্যমে টোটাল এরিয়াটা আবহবিকাগ্রস্ত হচ্ছে। তো এটা perfect example of biotic weathering. এবং আমি অল টাইম স্টুডেন্টদের বলে থাকি স্পেসিমেন কালেক্ট বা রক কালেক্ট অরিজিনাল বডি থেকে করতে হবে। তো স্টুডেন্টরা কী করে সাধারণত রেলের ধার অথবা নদীর পাড় থেকে স্পেসিমেন কালেক্ট করে, বাট ওটা কিন্তু প্রপার ওয়ে না। তো আজকে দেখো আমি একদম ওরকম প্রপার ইনস্ট্রুমেন্ট না থাকলেও যা আছে এটাই আমার কাছে বেস্ট। যারা জিওলজির স্টুডেন্ট তাদের কাছে বিশাল টুলসের ভান্ডার থাকে। তো আমি এখান থেকে একটা অরিজিনাল বডি, হিমালয়ান বডি থেকে একটা খুব রিস্কি জায়গা, আমি যেখানে বসে আছি না এখান থেকে যদি আমি পড়ি, তোমরা দেখতে পাচ্ছ একটা ল্যান্ডস্লাইডের মধ্যে পড়ে যাবো, আর ভিডিও বানানো হবে না কোনোদিনও। তো এখান থেকে কালেক্ট করা মানে খুব প্রেশারের, তাও চেষ্টা করছি কালেক্ট করার। হ্যাঁ দেখো এটা হচ্ছে অরিজিনাল বডি, সেই পাথর বা সেই হিমালয় বা তেথিসে যে সঞ্চয় ছিল এত পাললিক শিলা বা পলিরাশি, সেইখান থেকে এটা উত্থিত হয়ে এই জিনিসটা গড়ে উঠেছে। এবং দেখতে পাচ্ছ তোমরা এর মানে বেডিং প্লেন বা স্তরায়ন তলটা খুব ভালোভাবে ভিজিবল। তো একটা ইন জেনারেল নিয়ম হচ্ছে হাতুড়ি ছেনি দিয়ে প্রপার ওয়েতে এর বেডিং তল বরাবর এটাকে ভাঙার। এই বাপরে বাপ, কিছু পড়লো গায়ের মধ্যে, এটাই ভয়। তাও এখন রিস্ক, সাপ না বেরিয়ে পড়ে এখান থেকে, তাও আমি চেষ্টা করছি ভাঙার। তো এই মেটেরিয়ালসগুলো দেখে যা মনে হচ্ছে স্লেট বডি, স্লেট বডি। তাহলে আমরা আউটার হিমালয়ে নেই, আমরা আরও এলিভেশন ক্লাইম্ব করেছি। দেখো নখ দিয়ে দাগ পড়ছে, ঠিক আছে, এগুলো হচ্ছে স্লেট, মানে মেটামরফিকের পথে। তো আমার দেখে যেটা ভেবেছিলাম সেই ধারণাটা ভুল, বাস্তবে টোটাল বডিটা হচ্ছে স্লেটের বডি। আগেকার দিনে বাচ্চা কাচ্চারা স্লেটে লিখতো। দেখি এখান থেকে একটা স্পেসিমেন কালেক্ট করতে পারি কিনা, কিন্তু খুব রিস্কি জায়গা। হ্যাঁ এখানে এই যে পারফেক্ট স্লেট একটা। তো দেখি আর কি আছে। অ্যাকচুয়ালি এখানে আরও যদি গভীর পর্যন্ত আমরা ভাঙতে পারি তাহলে এখানে আরও অনেক মেটেরিয়ালস পাবো, অনেক সময় জীবাশ্ম পেতে পারি, বাট আমার লাইফে আমি স্পটে কখনো জীবাশ্ম দেখিনি। দেখি আর একটু কিছু ক্লাইম্ব করে। স্লেট এবং ফিলাইট, এখানে ফিলাইট কন্টেন্টও মেশানো আছে। তো এই টোটাল স্ট্রাকচারটা হচ্ছে স্লেট এবং ফিলাইট কন্টেন্ট দ্বারা। ঠিক আছে, চলো অফ করে দাও ভিডিওটা, পজ।